थोड़ा दूर रखो, दूर रखो।
প্রধানমন্ত্রী সারাদিন বিনিয়োগ শিল্পায়নের কথা
মানে এত টাকা তিনি দিয়ে দিলেন, তার মানে বোঝা যাচ্ছে শিল্পায়নের প্রতি ওনার নজর আছে আর বাংলাকে আরো এগিয়ে নিয়ে যেতে চান। যেভাবেই হোক উনি এবারে শুধু এখানেই দাঁড়াবেন না, উনি আরো কিছু করবেন।
মিঠুনদা, বাঙালি অস্মিতা, বাঙালি অস্মিতা নিয়ে তৃণমূল মাঠে নামছে।
দাদা, আপনি বললেন মাঠে নামবো, কবে থেকে মাঠে নামছেন দাদা?
শুনতে পারলাম না।
বাঙালি অস্মিতা,
দাদা, কবে থেকে মাঠে নামছেন? আপনি তো বললেন মাঠে নামবো।
হ্যাঁ, মানে নামছি, তেইশ চব্বিশ তারিখ থেকে নেমে যাবো।
মিঠুনদা, বাঙালি অস্মিতা নিয়ে সারা দেশে একটা তোলপাড় চলছে, কি বলবেন? তৃণমূল তো ময়দানে নেমেছে
কিসের জন্য নেমেছি?
বাঙালি অস্মিতার প্রশ্ন তুলে।
কি বাঙালি? কোন বাঙালি?
বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের খেদানো হচ্ছে এরকমটা মুখ্যমন্ত্রী বক্তব্য।
এটা মিথ্যে কথা।
चलो चलो चलो
উনি তো সবসময় মিথ্যে কথা বলে একটা
चलिए ना।
अरे चलो
হিংসা করার চেষ্টা করেন। খুব মিথ্যে কথা, খুব বাজে কথা, এতে কান দেবেন না।
ছাব্বিশে খেলা হবে।
খেলা ওরা খেলবে,
थोड़ा पीछे दो।
अरे पीछे को चलो ना।
আমরা ফিল্ডিং করবো। সব বলে চলো রেডি।
বাংলার মানুষ আপনাকে আপনাকে যে জায়গায় রাখে, যে হৃদয়ে যে জায়গায় রাখে,
দেখুন, সেই হৃদয় রাখে সেটাই চাই কি হৃদয় থেকে হৃদয় দিয়ে এবার ভোট করুন। আমরা তো বলছি কে যত নয় পার্সেন্ট হিন্দু যারা ভোট করেন না, বেরিয়ে আসুন। যদি এই সরকারের পরিবর্তন চান, আপনাদের সবাইকে বেরিয়ে এসে ভোট করতে হবে। আমরা তো নামছি, আপনারাও আমার সাথে নামুন।
কোনো মানে এই তৃণমূলের সঙ্গে লড়াই করতে গিয়ে কোনো অসুবিধার সম্মুখীন হচ্ছে বিজেপি কর্মী সমর্থকরা?
কত হয়েছে, কত হচ্ছে, রোজই তো হচ্ছে, এটা কি নতুন? এই জন্য বলছি কি আমরা আমরা ভয় পাই না, খালি পুলিশকে নিরপেক্ষ হতে বলুন, তারপরে দেখুন বিজেপি কি খেলে।
মরছে তৃণমূল, মারছে তৃণমূল।
चलिए।
কি বলছেন?
মরছে তৃণমূল, মারছেও তৃণমূল।
ওটা ওদের ব্যাপার, ওরা বলবে, ওরা আমি জানি না, কিন্তু আমাদের যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আমি তো কামনা করবো।